Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমি প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটি করবো দর্শক বন্ধু একটু আলাদা রকমের, সেটা হচ্ছে জীবনে আপনি বার বার ঠকে যাচ্ছেন, মানে যারা জীবনে বারংবার ঠকে যায় যে কোনো দিক থেকে, বারংবার মানে বার বার ঠকে যায়, সে সকল দর্শক বন্ধুদেরই উদ্দেশ্যে আজকে আমার অনুষ্ঠানটি করা। তো যারা যারা আমার এই চ্যানেলে প্রোগ্রাম অনুষ্ঠান দেখছেন, প্রোগ্রাম দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই দর্শক বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাহলে দর্শক বন্ধু আপনারা অতি সহজেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এখানে একটি জন্মছকে। আর যাদের একটু বলে রাখি দর্শক বন্ধু, যাদের জন্মছক নেই তাদের কিন্তু হাত দেখেও প্রেডিকশান করা যায়। যাদের ধরুন আপনার ধরুন date of birth, time of birth হারিয়ে ফেলেছেন, তাদের এরকম হাত দেখেও কিন্তু প্রেডিকশান করানো সম্ভব রয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক বন্ধু। আগে একটু দেখে নিই জন্মছকে কীরকম কানেকশান থাকলে আপনি যতই চেষ্টা করেন বার বার কিন্তু জীবনে ঠকবেন। মেন কয়েকটি কানেকশান নিয়ে আমি আলোচনা করব 5-10 মিনিটের ভিডিওতে। দর্শক বন্ধু, সম্পূর্ণ জ্যোতিষ সংক্রান্ত কানেকশান নিয়ে কিন্তু বলাটা সম্ভব নয়। ধরুন আপনার কর্কট লগ্ন, ধরুন আপনার কর্কট লগ্ন, আপনার লগ্ন ভাবপতি লগ্নেই বসে রয়েছে, খুব ভালো কথা, কিন্তু এখানে রাহু বাবাজি দ্বাদশ দৃষ্টি দিচ্ছে, রাহু বাবাজি দ্বাদশ দৃষ্টি দিচ্ছে, কি করে হবে? আপনি বারংবার তো ঠকবেনই, কারণ রাহু দৃষ্টি আপনার মাথার ওপর পড়ছে। লগ্নভাবে মাথা, লগ্ন মানে মাথা, মানে আপনি বোকা, মানে আপনি বোকা। তার সঙ্গে কোনোরকমভাবে দ্বাদশপতি বুধ যদি এই লগ্নভাবে বসে থাকে, হয়ে গেল সোনায় সোহাগা। আপনার বুধও পীড়িত রাহু দ্বারা, চন্দ্র পীড়িত, প্লাস লগ্ন ভাবপতি ভাবও পীড়িত। জীবনে বারংবার ঠকবেন, বন্ধু জাতীয় ঠকবেন, নিজস্ব লোক দ্বারা প্রতারিত হবেন, যেখানে যাবেন সেখানেই ঠকবেন, কারণ আপনার লগ্ন ভাবপতি বুধ, চন্দ্র প্লাস লগ্ন ভাব এগুলো পীড়িত রয়েছে। আমার কাছে বহু মানুষ আছেন, অনেকে বলেন, কিছু কিছু মানুষ আমাকে বলে থাকেন যে স্যার আমি যেখানে যাই সেখানে প্রতারিত হই। তাদের জন্মচার্ট যখন দেখি এরকম কানেকশন থাকে। লগ্ন মানে কি? লগ্ন মানে আমাদের মাথা। এক নম্বর সিঁড়ি হচ্ছে লগ্ন। আপনার মাথাই ঠিক নেই, আপনি যদি বুদ্ধি নিয়ে চলতে না পারেন জীবনে ঠকবেন। বুদ্ধিটা নিয়ে চলবেন কি? রাহু তো বুদ্ধি গ্রাস করে নিয়েছে। এবার যদি বলেন স্যার আপনি তো সমস্যাটা বলে দিলেন, এবার সমাধানটা বলুন। সমাধানটা নিশ্চয়ই দর্শক বন্ধু বলবো।
সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে। সঠিকভাবে দর্শক বন্ধু যদি রেমেডি যদি ধারণ করানো যায় তাহলে কিন্তু এখান থেকে কিন্তু বেরানো সম্ভব রয়েছে। আপনারা যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, এখান থেকে ফোন নাম্বার যাচ্ছে 9433811696, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 9433811696, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই দর্শক বন্ধু আপনাদেরকে প্রথমে দেখতে হবে জন্মছক। যাদের জন্মছক নেই হাত দেখেও প্রেডিকশান করা যায়, অসুবিধা কিছু নেই। দেখতে হবে কোন গ্রহটা আপনাদের পীড়িত রয়েছে, কোন গ্রহটাকে ঠিক মতনভাবে রেমেডি দিলে, কোন গ্রহটাকে ঠিক মতনভাবে ঠিক করলে আপনারা সুস্থ হয়ে উঠবেন, মানে সমস্যাগুলো হবে না। তাহলেই এই সমস্যা থেকে আপনাদেরকে বের করানো সম্ভব। বা যদি বলেন স্যার আপনি কিছু টোটকা দিন, দর্শক বন্ধু দূর থেকে আমি টোটকা কী করে দেবো? ধরুন আপনার হাতে অথবা জন্মছকে একটা মঙ্গল ধরুন প্রচণ্ড মাত্রায় পীড়িত, টুকটাক টোটকা দেবো মঙ্গল ঠিক হয়ে যাবে? টোটকা টিপস একমাত্র বারবার করে বলছি দর্শক বন্ধু, টোটকা টিপস একমাত্র যাদের অল্প পরিমাণ সাপোর্ট দরকার তাদের ক্ষেত্রে টোটকা টিপস ঠিক আছে। বড় ধরনের যদি ডিস্টার্ব থাকে আপনার জন্মছকে, টোটকা টিপসে কিচ্ছু হবে না। সঠিকভাবে গ্রহগত দিক থেকে পজিশন দেখে সঠিকভাবে বিচার করে একটা জন্মছক দেখতে কম করে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে আমার, আমি নিই সময়। গ্রহটা কীরকম অবস্থায় আছে, গ্রহটা কত ডিগ্রিতে আছে, অনেক কিছু দেখার ব্যাপার আছে, অনেক কিছু দেখার ব্যাপার আছে। আমি এরকমও দেখেছি দর্শক বন্ধু যে চন্দ্র পীড়িত আছে, তার সঙ্গে চন্দ্রের ডিগ্রি প্রচুর কম, সেই মানুষ পাগল হয়ে গেছে, সেই মানুষকে পাগলের হাত থেকে আমি বাঁচিয়ে এনেছি সঠিকভাবে চন্দ্রের প্রতিকার করে। যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে ফোন নাম্বার যাচ্ছে দেখুন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9433811696। এই নাম্বারে আপনারা দর্শক বন্ধু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে এই সমস্যা থেকে আমি উদ্ধার করবো। ভালো থাকবেন দর্শক বন্ধু।